বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে স্মরণ করছি, শুরু করছি। আজকের যেই বিষয়টা, আমাকে এক সাধারণ লোক আমাকে একটি কথা জিজ্ঞেস করেছে। এমন অনেকেই জিজ্ঞেস করে, যারা আমি দেখেছি যে অনেক মানুষ বলে এই কথাটা যে গুরু বা দয়াল, আমরা এই সঠিক পীর কিভাবে চিনব? ভাত খাবেন চাই না, পীর ধরবেন যাই না। চাই না যদি ভাত খান তাড়াতাড়ি হজম হবে, আর পীর যদি যাই না ধরেন সঠিক লক্ষ্যে পৌঁছাইতে পারবেন, সঠিক আবাদত জানতে পারবেন, আল্লাহ নবী কি, কোথায় আছেন তা জানতে পারবেন, দেখতে পারবেন। এখন আসেন এ বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি যে সঠিক পীর আমরা কিভাবে চিনব, সঠিক পীর কিভাবে চিনব। দেখবেন যিনি সঠিক পীর, যাই হোক আমি এই কথায় যাওয়ার আগে আর আমি আবার বলছি, আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। পাশে না থাকলে কিন্তু আমার এই ভিডিও বানানো হবে না আর আপনাদের মাঝে আসা হবে না। আসুন আমরা সত্যতা জানি, কামেল পীর কিভাবে চিনব। আমরা কামেল পীর এইভাবেই চিনব, যিনি কামেল তার এই দুনিয়ার কোনো বিষয়ের উপরে, কোনো জিনিসের উপরে তার লোভ থাকবে না। দ্বিতীয় কথা, সে সংসার নিয়ে আছে, ছেলে সন্তান নিয়ে আছে, সকল ভাই ব্রাদার আত্মীয় স্বজন নিয়ে আছে, সে কোটি কোটি টাকার মালিক, ব্যবসা চলছে, কিন্তু সে নিজে কখনো ভালো খাবে, ভালো চলবে, ভালো পড়বে এগুলা নিয়ে ভাবে না। সে অহংকারের মধ্যেই নেই, আমিত্ব ভাবই তার ভিতরে নেই। কোটি কোটি টাকার মালিক, কিন্তু সাধারণভাবে চলাফেরা, কোনো অহংকার বোধ তার ভিতরে নেই।
কোনো মানুষের ক্ষতি সে চায় না। সে শুধু এই 18,000 মাখলুকাতের সৃষ্টিকে ভালোবাসে স্রষ্টার মতো। তার দ্বারা কখনো কারো কোনো সৃষ্টির ক্ষতি হবে না। এই যে বিষয়গুলা দেখেন, এই পরিশুদ্ধ ভাবনা হৃদয়ে তৈরি হতে গেলে সূক্ষ্মতম জ্ঞান থাকতে হবে। স্রষ্টা কি, নবী কি, স্রষ্টার কর্ম কি, নবীর কর্ম কি, এইগুলা আমাদেরকে জানতে হবে। নবী কি আদেশ করলেন, স্রষ্টা কি আদেশ করলেন, এই বিষয়গুলো আমাদের জানতে হবে, জেনে বুঝে কাজ করতে হবে। আল্লাহর আইন বিধান আমাদেরকে সূক্ষ্মতমভাবে মানতে হবে, ভিতরে ঈমান বিশ্বাস আকীদা রাখতে হবে। এই পরিপূর্ণ যা কিছু বললাম এগুলা যার ভিতরে আছে সেই কামেল পীর। একটি মানুষের জ্ঞান আছে, পরিশুদ্ধ জ্ঞানী, সে বলছে মিথ্যা বলবেন না, আমাদেরকে জ্ঞান দিচ্ছে, মিথ্যা বলবেন না, হারাম খাবেন না, মানুষের ক্ষতি করবেন না, চুগলখড়ি করবেন না, অহংকার করবেন না, মানুষের গায়ে হাত দিবেন না, কাউকে ঠকাবেন না, ভাই বোনের সাথে ভালো ব্যবহার করবেন, সমাজের আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করবেন, যারা একদিন আপনার উপকার করেছেন তাদের উপকার করে প্রতিদান দিবেন, যারা আপনাকে ভালোবেসেছেন তাদেরকে ভালোবাসা দিবেন, বেশি দিবেন, বেশি। কারণ আপনি তো কামেল পীর, আপনি বেশি দিবেন, আপনি স্রষ্টার রঙে রঞ্জিত হয়েছে। সরি, আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল। যাই হোক, এই যে এইগুলা যারা মানে, এই আমি যে বিষয়গুলো বলে আসলাম, এই যে কর্মগুলা বলে আসলাম, যে নিয়ে আমাকে জ্ঞান দিচ্ছে, তিনি কত সুন্দর কথা বললেন। নিজেকে পরিপূর্ণ একটি মানুষ হিসেবে তৈরি করতে যা যা বলার দরকার তিনি বললেন। এটা হলো জ্ঞান। এটার বাস্তবায়ন যে যার ভিতরে আছে, যিনি দেখাচ্ছে করে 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 করে, সেটা হলো গুণ। এই জ্ঞান আর গুণ যার ভিতরে আছে তিনি হলে কামেল।
এমন একজন কামেল গুরুর সঙ্গ করবেন, নিজেকে পরিশুদ্ধ করে তুলবেন, মানুষের কল্যাণ করবেন, সকল সৃষ্টির কল্যাণ করবেন। মানুষে মানুষকে আঘাত দিবেন না, এই অনুরোধ করছি। মানুষকে আঘাত দিলে আমার নবী কষ্ট পায়। যিনি দেয় নবীর মনে ব্যথা, যিনি দেয় মানুষের মনে ব্যথা, তিনি দেয় আমার নবীর প্রাণে ব্যথা। নবীর জন্য আল্লাহ হয় বেজার। বাদি মন আমার, বাদি মন আমার। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সকল সৃষ্টির কল্যাণ হোক, সকল মানবতার কল্যাণ হোক। আলহামদুলিল্লাহ।